রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সর্বোত্তম যুগ হল আমার সাহাবীদের যুগ, অতঃপর তৎপরবর্তী অর্থাৎ তাবেঈদের যুগ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে এসে তৎকালীন মানুষগুলো খাঁটি সোনায় পরিণত হয়েছিলেন। এ প্রসঙ্গে নবীজি বলেছেন, আমার সাহাবীরা এক একজন আকাশের নক্ষত্রতুল্য, তোমরা যাকে অনুসরণ করবে তার মধ্যে সত্যপথের সন্ধান পাবে। তার সান্নিধ্য পাওয়া সাহাবীদের মধ্যে ইসলামের চার খলিফা ছিলেন সবার থেকে আলাদা। তাদের সঙ্গে কারোর তুলনা হয় না। তারা উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ। প্রিয় নবীজির সবচেয়ে ঘনিষ্ঠ চার খলিফার শাসন আমলকে ইসলামের ইতিহাসে খোলাফায়ে রাশেদিনের যুগ হিসেবে উল্লেখ করা হয়েছে। এই চার খলিফা হলেন হজরত আবু বকর সিদ্দিক, হজরত ওমর, হজরত ওসমান ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ইন্তেকালের পর তারা ৩০ বছর ইসলামের নেতৃত্ব দেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব প্রধান চার খলিফা সম্পর্কে। আমাদের চ্যানেলে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চার খলিফাদের মধ্যে প্রথম হলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। হজরত আবু বকর সিদ্দিক ৫৭৩ সালে মক্কার কুরাইশ বংশের বনু তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আবু কুহাফা ও মায়ের নাম সালমা বিনতে সাখার। শৈশবকাল থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বন্ধুত্ব ছিল। নবীজির নবুয়তপ্রাপ্ত হওয়ার পর বয়স্ক স্বাধীন পুরুষদের মধ্যে সর্বপ্রথম তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি নবীজির শ্বশুর ছিলেন। তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী ছিলেন। তরুণ বয়সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একজন বণিক হিসেবে জীবিকা নির্বাহ শুরু করেন। ইয়েমেন থেকে বাণিজ্য শেষে ফেরার পর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম প্রচারের সংবাদ পান। এরপর তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ অন্য অনেকের ইসলাম গ্রহণের উৎসাহ জুগিয়েছে। আবু বকর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত কাছের মানুষ ছিলেন। ইসলামের প্রথম যুগে কাফের মুশরিকদের নির্মম নির্যাতনের দিনগুলিতে তিনি আল্লাহর রসুলের পাশে ছিলেন। হিজরতের সময় তিনিই ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র সঙ্গী। ইসলামের গুরুত্বপূর্ণ সব জেহাদে তিনি অংশগ্রহণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন এবং মুসলমানদের নেতৃত্ব দেন। তাবুক যুদ্ধে আবু বকর সিদ্দিক ঘরের সব সম্পদ ৪০০ দিরহাম নিয়ে নবীজির দরবারে হাজির হন। হজরত আবু বকর সিদ্দিকের খিলাফত ছিল ২৭ মাস, অর্থাৎ ২ বছরের কিছু বেশি সময় স্থায়ী। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তাকে বেশ কিছু অস্থিতিশীলতার সম্মুখীন হতে হয় এবং তিনি তা সফলভাবে মোকাবেলা করেন। নতুন নবী দাবিকারী বিদ্রোহীদের তিনি রিদ্দার যুদ্ধে দমন করেন। তিনি বাইজেন্টাইন ও সাসানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। এসব অভিযানের ফলে মুসলিম সাম্রাজ্য কয়েক দশকের মধ্যে শক্তিশালী হিসেবে আবির্ভূত হয়। হজরত আবু বকর সিদ্দিক প্রথম গ্রন্থাকারে কুরআন সংকলন করেন। ইতোপূর্বে কুরআনের বিভিন্ন অংশ বিচ্ছিন্নভাবে লিপিবদ্ধ ছিল।
মৃত্যুর আগে হজরত আবু বকর সিদ্দিক কুরআনের এই কপিটি তার উত্তরসূরি উমর ইবনুল খাত্তাবকে দিয়ে যান। পারিবারিক জীবনে তিনি স্ত্রী, ছেলেমেয়েদের সঙ্গে প্রীতি ও সদ্ভাব রাখতেন। তার চালচলন ছিল সাদাসিধে। তিনি মোটা কাপড় ব্যবহার করতেন। বাহ্যিক কোনো জাঁকজমক ছিল না। জগতের আদর্শ প্রশাসক মহানবীর সাথী খলিফা হজরত আবু বকর সিদ্দিক ৬৩৪ সালের ২৩শে আগস্ট ২২শে জুমাদিউসানি ১৩ হিজরি ইন্তেকাল করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তাকে শায়িত করা হয়। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ৫৮৩ খ্রিস্টাব্দে তিনি কুরাইশ বংশের বিখ্যাত আদ্দি গোত্রে জন্মগ্রহণ করেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের বাবা খাত্তাব ছিলেন কুরাইশ বংশের একজন বিখ্যাত লোক। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের মাতার নাম হান্তামা। হজরত ওমর শিক্ষাদীক্ষায় বেশ অগ্রসর ছিলেন। তিনি কবিতা লেখায় পারদর্শী ছিলেন। কুস্তিবিদ্যায় তিনি ছিলেন অদ্বিতীয়। নবীজি যখন মানুষকে ইসলামের পথে আহ্বান করছিলেন, এ সময় কাফের মুশরিকরা সত্য ধর্মের আহ্বান সহ্য না করতে পেরে নবীজিকে হত্যা করার ঘোষণা দিয়েছিলেন। এজন্য কাফের মুশরিকরা পুরস্কারও ঘোষণা করেছিল। এ ঘোষণার পর কেউ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার দুঃসাহস দেখাতে না পারলেও হজরত ওমর রাজি হয়ে যান। কিন্তু নবীজিকে হত্যা করতে গিয়ে তিনি নিজেই প্রিয় নবীর হাতে ইসলাম গ্রহণ করেন। হজরত ওমরের ইসলাম গ্রহণ মুসলমানদের শক্তিশালী করে। তার ইসলাম গ্রহণের আগে কেউ প্রকাশ্যে ইসলাম গ্রহণের কথা বলতে সাহস পেত না। এমনকি মুসলমানদের কেউ প্রকাশ্যে কুরআন তেলাওয়াত করারও সাহস পেত না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণের পর কাবার সামনে প্রকাশ্যে ইসলাম এবং নামাজ আদায়ের ঘোষণা দেন। ইসলাম গ্রহণের পর তিনি নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখ দুঃখ ও সমস্যাবলীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। বদর, ওহুদ, খন্দক, বনু কুরাইজা, হুদাইবিয়ার সন্ধি, খাইবর বিজয়, হুনাইন ও তাবুক যুদ্ধে যোগদান করে অসাধারণ বীরত্ব, যোগ্যতা, দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন। ইসলামের প্রথম খলিফা হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুয়ের ওফাতের পর হজরত ওমর শাসনভার গ্রহণ করেন। তার খেলাফতকাল ছিল ৬৩৪ থেকে ৬৪৪ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি ইসলামের ইতিহাসে গৌরবময় অধ্যায়ের সূচনা করেন। বিশ্বের সর্বকালের শাসকদের কাছে তিনি ছিলেন এক অদ্বিতীয় আদর্শ। হজরত ওমর শুধু একজন বিখ্যাত বিজেতাই ছিলেন না, তিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ শাসক এবং নিরঙ্কুশ সফলকাম জাতীয় নেতাদের অন্যতম। এক বিশাল সাম্রাজ্যের শাসক হয়েও হজরত ওমর সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। ১০ বছর ৬ মাস ৩ দিন ইসলামের রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব পালন করেন তিনি। তার শাসনকাল থেকে ব্যাপকভাবে ইসলামের বিকাশ ঘটে। তার শাসনামলেই সাসানীয় সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের ২/৩ মুসলিমদের অধীনে আসে। তার শাসনামলেই জেরুজালেম মুসলিমদের হস্তগত হয়। হজরত ওমর জ্ঞানচর্চার অনুরাগী ছিলেন। বিদ্বান ও বাগ্মী হিসেবে তার যথেষ্ট সুখ্যাতি ছিল। কুরআন হাদিসে তার অসাধারণ পাণ্ডিত্য ছিল।
সামরিক বিদ্যান ও কৌশলের দিক থেকে তিনি সমগ্র আরবে সুপরিচিত ছিলেন। তিনি ২৬ জিলহজ ২৩ হিজরি ৬৪৪ খ্রিস্টাব্দের দুষ্ক্রান্তের হাতে শাহাদত বরণ করেন। হজরত usman ibn affan রাদিয়াল্লাহু আনহু তার বংশধারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আব্দি মানাফ পর্যন্ত গিয়ে মিলিত হয়েছে। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর জন্ম ৫৭৬ খ্রিস্টাব্দে, অর্থাৎ হস্তিসনের ৬ বছর পর। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় জুনুরাইন। জুনুরাইন অর্থ দুই নূরের মালিক। এর ব্যাখ্যা হিসেবে বলা হয় তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে বিয়ে করেছিলেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত দয়ালু এবং মহানুভব একজন সাহাবী। ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের ওফাতের পর তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তাকে খলিফা নির্বাচন করা হলে তার নম্রতা ও বিনয় আরও বৃদ্ধি পায়। তিনি নিজ সম্পদ থেকে জনগণের খাদ্যের ব্যবস্থা করতেন, কিন্তু নিজের সিরকা ও জাইতুনের তেল ব্যবহার করতেন। ইবনে কুতাইবা নামক একজন সাহাবী বলেন, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের খেলাফতকালে মিশর, ইরান, আফ্রিকা, তিবরিস, রোমককুল, শেষ উস্তাখার, প্রথম পারস্য, তিবরিস্তান, কিরমান, সিজিস্তান, আল আসাবিয়া, জর্ডানের উপকূলীয় এলাকা, মারব ইত্যাদি এলাকা বিজয় হয়। হজরত usman ibn affan রাদিয়াল্লাহু আনহু এতটাই লজ্জাশীল ছিলেন যে তার সম্পর্কে আল্লাহর রসুল বলেন, যাকে দেখে ফেরেশতাগণ লজ্জা পায়, আমি তাকে দেখে কেন লজ্জা পাব না? হজরত ওসমান জীবিত থাকা অবস্থায় জান্নাতে সুসংবাদ পেয়েছেন। তার শাহাদাতের ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। ৬৫৬ খ্রিস্টাব্দে হজরত ওসমান ৮৮ বছর বয়সে শাহাদাত বরণ করেন। তার খেলাফতকাল ছিল ১১ বছর ১১ মাস ৪ দিন। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি ৬০০ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের বনু হাশিম গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি নবীজির চাচা আবু তালিবের ছেলে এবং তার জামাতা ছিলেন। তিনি আল্লাহর রসুলের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেছিলেন। হজরত আলী ১০ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। বালকদের মধ্যে তিনি প্রথম ইসলাম গ্রহণকারী সাহাবী ছিলেন। নবীজি হিজরত করে মদিনা যাওয়ার সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আমানতের মালের দায়িত্ব দিয়ে রেখে যান। ইসলামের সূচনাকাল থেকেই হজরত আলী ছিলেন মহানবীর প্রিয় পাত্র। ইসলামের প্রতিটি কাজে তার অংশগ্রহণ থাকত অনিবার্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজের প্রতি তার ছিল অগাধ বিশ্বাস। মনে প্রাণেই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মকাণ্ডকে বিশ্বাস করতেন এবং মানতেন। তিনি বদর, উহুদ, খন্দক, বনু কুরাইজা, হুদাইবিয়া সন্ধি, খাইবর বিজয়, হুনাইন ও আদিউসের যুদ্ধে বীরত্ব প্রদর্শন করে সবার শ্রদ্ধাভাজন হয়ে ইসলামের ইতিহাসে শেরে খোদা উপাধি লাভ করেন। তিনি অনাড়ম্বর ও সহজ সরল জীবনযাপন করতেন। তিনি নিজ হাতে কাজ করে উপার্জন করতেন, কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করতেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুয়ের সময় খিলাফতে প্রবল বিদ্রোহ দেখা দেয়। হজরত আলী গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন।
বিদ্রোহীদের হাতে হজরত ওসমানের ইন্তেকালের পর সব সম্প্রদায় এবং সমগ্র আরব জাহানের অনুরোধে হজরত আলী খেলিফা নির্বাচিত হন। হজরত আলী ৪ বছর ৮ মাস ২৩ দিন খেলাফতের দায়িত্ব পালন করে ১৭ রমজান ৪০ হিজরি মোতাবেক ৬৬১ খ্রিস্টাব্দে কুফায় শাহাদাত বরণ করেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখুন। ইনশাআল্লাহ আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে নতুন ভিডিও উপহার।